হাই গেমার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য একটা গিভওয়ের ব্যবস্থা করলাম, সেটা হচ্ছে প্রতি শুক্রবারে আমরা গিভওয়ে করতে চাচ্ছি। সেখানে তোমাদের তেমন কোনো টার্গেট থাকবে না, তোমরা প্রতি শুক্রবারে আমাদের জাস্ট ছোট কয়েকটা টার্গেট পূরণ করেই তোমরা গিভওয়ে পাবে। তারা একটা এনিমি মেরে নেই, এনিমি আছে, এই যে ক্লিয়ার ক্লিয়ার করে নেই একটু, সামনে আরো এনিমি আছে অবশ্য। তো তোমাদের গিভওয়েটা হবে এরকম ভাবে, আমরা কমেন্ট পিকারের মাধ্যমে তোমাদের গিভওয়ে রেজাল্টটা দিব। একজন, দুইজন, তিনজন উইনার আমরা সেখানে সিলেক্ট করব। তো তোমাদের কাজটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমরা অবশ্যই ভিডিওটি ফুল দেখবে, এই ভিডিওটাই ফুল দেখবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দেন একটা লাইক লাইক করবে এবং একটা কমেন্ট করবে। অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে তোমার ইউআইডিটা থাকতে হবে। আর টার্গেটটা হচ্ছে শুধুমাত্র বিশটা লাইক এবং দুইশো ভিউ। এই টার্গেটটা পূরণ হয়ে গেলেই তোমাদেরকে আগামী শুক্রবারে আমরা এই ভিডিওটা থেকে কমেন্টগুলো নিয়ে গিভ হয়ে দিব। সো আরেকটা কাজ আছে তোমাদের, সেটা হচ্ছে তোমরা লাইক কমেন্ট করবে এবং চ্যানেলও সাবস্ক্রাইব করবে, কিন্তু এমনও হতে পারে তোমরা যদি শেয়ার না করো কমেন্ট পিকার হয়তো বা তোমাদেরকে সিলেক্ট নাও করতে পারে, বা তোমরা ভিডিওটি দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করলে না, লাইক কমেন্ট করলে সেখানেও তোমাদেরকে সিলেক্ট না করতে পারে কমেন্ট পিকার। সো লাইকের সাথে চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট করবেই এবং কমেন্ট তো করবেই গিভের জন্য, অ্যান্ড একটা করে শেয়ার অন্ততপক্ষে করে দিবা, যাতে করে কমেন্ট পিকার তোমাদেরকে সিলেক্ট করতে তার জন্য সহজ হয় এবং তোমরা কেউ যেন মিস না করো। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট একটা টার্গেট, এবং যেটা আমি ফার্স্ট টাইম গিভওয়ে করতে চাচ্ছি। তোমাদেরকে খুব বড় টার্গেট দেইনি, জাস্ট বিশটা লাইক এবং দুইশো ভিউ এটুকু পূরণ করতে হবে। এবং আজকে থেকে আরো পাঁচ দিন সময় আছে তোমাদের এটা পূরণ করার জন্য, এবং শুক্রবারে তোমরা গিভওয়ে রেজাল্টটা পাবে এবং গিভওয়েটা দেওয়া হবে। আর তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রতি সপ্তাহে আমরা কিন্তু গিভওয়ের ব্যবস্থা করব এবং তোমাদের অ্যাক্টিভিটি দেখে আমরা কিন্তু গিভওয়ের যে প্রাইজ মানি সেটাও কিন্তু বাড়াতে পারি। সুতরাং কোনো শুক্রবার মিস করবে না, সপ্তাহে চারটা শুক্রবার পড়বে এবং চারটা শুক্রবারে কিন্তু তোমরা গিভওয়ে পাবে। এবং যতদিন গেমিংয়ে আছি ততদিন পর্যন্ত ইনশাল্লাহ গিভওয়ে তোমাদেরকে করেই যাব। সো তার জন্য তোমাদেরকে একটু কষ্ট করতে হবে, ভিডিওটাতে ফুল পর্যন্ত দেখতে হবে, তারপর তোমাদেরকে লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে ভিউ বাড়ে, তোমাদের যেন কন্ট্রিবিউটর বাড়ে।
আর অবশ্যই অবশ্যই এটা ফার্স্ট টাইম যেহেতু ছোট টার্গেট দিয়েছি, আস্তে আস্তে টার্গেট বাড়বে, আস্তে আস্তে আশা করি সেই টার্গেট তোমরা পূরণ করবে এবং তোমরা টার্গেট পূরণ করে তোমাদের কাঙ্ক্ষিত যে গিভওয়েটা সেটা তোমরা বুঝে নেবে, আমি এটা বিশ্বাস করি। সুতরাং এই ভিডিওটা আমি আবারও বলছি, এই ভিডিওটাতে তোমরা কমেন্টটা করবে এবং এই ভিডিওটা থেকে আমি কিন্তু গিভওয়ে রেজাল্টটা করব তোমাদেরকে।
Kill.
সবাই প্রস্তুতি নিয়ে নাও এবং সবাই ইচ্ছা মতো কমেন্ট করো এবং অবশ্যই অবশ্যই ইউআইডিটা দিয়ে দিতে হবে। ইউআইডি যদি না দাও তাহলে কিন্তু তুমি যদি কমেন্ট পিকার তোমাকে যদি সিলেক্টও করে, ইউআইডি নেওয়া দেওয়া না থাকলে আমরা কিন্তু গিভওয়েটা করতে পারবো না। এবং লাইভে আমরা সরাসরি কাকে কাকে গিভওয়ে করলাম এবং কমিউনিটি ট্যাবে আমরা কিন্তু গিভওয়ের স্ক্রিনশটও দিয়ে দিব কাকে কাকে গিভওয়ে করেছি এবং কে কে গিভওয়ে উইনার হয়েছে। সুতরাং কেউ মিস করবে না আশা করি, এবং সবাই আমার সাথে কানেক্টেড থাকবে। প্রতি শুক্রবারে তোমাদের জন্য গিভওয়ের ব্যবস্থা করা হবে এবং তোমাদের সাথে গেম প্লেও করা হবে। যদিও খুব একটা গেম প্লে করার সুযোগ পাই না, তারপর চেষ্টা করব তোমাদের সাথে গেম প্লে করার জন্য এবং তোমাদের সাপোর্টটা আমি এক্সপেক্ট করি তোমাদের কাছ থেকে। আশা করি ফুল সাপোর্ট দিবে আমাকে এবং তোমরা তোমাদের গিভওয়ে বুঝে নেবে প্রতি শুক্রবার। আজকে আর বেশি কথা বাড়াবো না, তোমরা সবাই তোমাদের কাজে লেগে যাও এবং আমাদের গিভওয়ে পার্টনার হয়ে যাও।
Triple kill.
সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।